পাদায় ভক্তিময়ী গোপাল নামিনে সর্বেশ শক্তিরূপায় কৃষ্ণায় সেবকে শ্রীরূপ রাধাপেশায় শ্রীমত জগরস সিংহবে গুরুনাথ ইষ্টাদাত্রে হৃদয় দেবতায় নমঃ। বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরূন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় ভক্তি নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে শ্রীবান শোভানবী দেবী দয়িতায় কৃপাবধায় কৃষ্ণ সম্বন্ধ বিদ্যাম দায়িনে প্রভবে নমঃ। মাধুর্য জল প্রেমাঢ্য শ্রীরূপানুগ ভক্তিযোগ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণে রূপানুগ বিরুদ্ধাপ সিদ্ধান্ত দন্তহারিণে নমো গৌরকিশোরায় সাক্ষাৎ বৈরাগ্য মূর্তয়ে বিপ্রলম্ভ রসাম্বোধে পাদাম্বুজায় তে নমঃ। নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌরশক্তি স্বরূপায় রূপানুগ পরায়ণে গৌরাবির্ভাব ভূমেষ্টং নির্দেষ্টা সজ্জন প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় তে নমঃ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈবচ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামিনে গৌরত্বিষে নমঃ।
হরি বল, হরি বল।
জগদ্ধিতায় কৃষ্ণ গৌরী। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। স্থাপয়তি নিজ দাস্যে রাধিকা মম বদান্যম। তদগান সুমোদং নিরাত সুমধুরম শ্রীমদ্গুরুপদম ভোগ্যম গুরুশ্যাম জনার্দনম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমার পরম গুরুদেব সারা পৃথিবীব্যাপী শ্রী চৈতন্য মঠ শ্রী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে শ্রী ব্যাস পূজার মহামহোৎসব, মহা মহা আনন্দ का दिन है आज। ভক্তগণ কো প্রভুর যেমন ভগবত ইচ্ছায় অবতরণ হয়, জন্ম কখনো তুমি দিন এতত্ত্ব বাণী অনুসারে তার পার্শ্বদগণের আবির্ভাব, অতিমত্ত মহাপুরুষগণের আবির্ভাব ভক্তের ইচ্ছাতেই হয়। এই জন্য এটা প্রভু কৃপানুগামী ভগবত কৃপা। আজকের শুভ দিনে এই দিন প্রভু কিঙ্কর, এই দিন গুরু কিঙ্কর, তার প্রাণকোটি সর্বস্ব নিত্যারাধ্য নিত্য জীবনদাতা ভগবত জ্ঞান প্রদাতা ভগবান ভিন্ন প্রকাশ বিগ্রহ শ্রী গুরুপাদ পদ্মে তথা প্রভুপাদ পদ্মে অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি। শ্রী গুরুপাদ পদ্মে মনোভীষ্ট পূরণে কিছু অভিলাষী হয়ে দু একটি কথা বলে পারায়ণমুখী প্রভুপাদের তথা আমার পরম গুরুদেবের পরম পবিত্র উপদেশামৃত যা নবকলেবরে প্রকাশিত হচ্ছেন আজকের দিনে, আমরা সেই গ্রন্থ হতেই গুরুপাদ পদ্মের নির্দেশানুসারে পারায়ণ মুখে কিছু শ্রবণ করব। আপনারাও আমার মতো, আমাদের মতোই শ্রোতা, আপনাদের মতো আমিও শ্রোতা। এই সাথে বলে নি, সার্ধ শতবর্ষ মানে শতবর্ষ পূর্তি প্রভুপাদের byaspuja উপলক্ষে গ্রন্থের স্টলে এই গ্রন্থ পাওয়া যাবে। এই সাথে কৃপা ভিক্ষামুখে সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে প্রভুপাদের উদ্দেশ্যে এই দিন প্রভু কিঙ্করের অন্তর্মথিত শ্রদ্ধাঞ্জলি পুত কিছু কীর্তন আমরা স্টলেই হয়তো পাব। এখন তো চিপ হয়েছে, চিপ আপনারা ওখান থেকেই সংগ্রহ করতে পারবেন। আলমিতি বিস্তরেণ। এখন আমরা কৃপা ভিক্ষামুখে পারায়ণমুখী প্রভুপাদের উপদেশামৃত দর্শন করব। অপ্রাকৃত গ্রন্থ দর্শনীয়, চিত্ত পবিত্র হবে, দৃষ্টি সার্থক হবে। আচার্য সিংহ কেশরীর এই সাথে বনমালীজির আলেখ্য দর্শন করবেন, গুরুপাদ পদ্মে আলেখ্য দর্শন করবেন। শ্যামলালা, রাধা শ্যামলালা মা শ্রীমন মহাপ্রভুর আলেখ্য, যা শ্রীধাম বৃন্দাবন গৌরাঙ্গ মঠে পূজিত সেবিত হচ্ছেন, তাও দর্শন করবেন। প্রথমেই প্রশ্ন করছেন প্রভুপাদের উপদেশামৃতে, কে ভজন রহস্য জানতে পারে? বলেন শ্রী স্বরূপ রূপানুগবর শ্রী গুরুপাদ পদ্মের বিশেষ বিশ্রম্ভ সেবকই ভজন রহস্য জানতে পারে।
বিশ্রাম্য সেবককে না যার শ্রী গুরুপাদ পদ্মে সুদৃঢ় বিশ্বাস ও প্রীতি আছে, সেই গুরুনিষ্ঠ ভক্তই বিশ্রাম্য সেবক। শ্রুতি বলেন, যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু তস্যৈতে কথিতাধ্যর্থা প্রকাশন্তে মহাত্মন। ভগবানের যেরূপ অচলা ভক্তি, ঠিক সেই রকম অচলা ভক্তি যার গুরুতে আছে, সেই মহাত্মার নিকটেই শাস্ত্রার্থ প্রকাশিত হয়। ভগবানের যেরূপ অচলা ভক্তি, সেই রূপ অচলা ভক্তি যার গুরুতে আছে, সেই মহাত্মার নিকটেই শাস্ত্রার্থ প্রকাশিত হয়। প্রশ্ন, আমরা কি করে বল পাব? বললেন উত্তরে যে শ্রী গুরুপাদ পদ্মের শ্রী গুরুদেবের সেবা আদর ও প্রীতি সহিত করলে হৃদয়ে প্রচুর বল আসবে। গুরু সেবা ও নাম সেবার দ্বারাই ভক্তি বল লাভ হবে। আমরা কি করে বল পাব? উত্তরে বলছেন প্রভুপাদ শ্রী ঠাকুর, শ্রী গুরুদেবের সেবা আদর ও প্রীতি সহিত করলে হৃদয়ে প্রচুর বল আসবে। গুরু সেবা ও নাম সেবার দ্বারাই ভক্তি বল লাভ হবে। প্রশ্ন, কর্তব্য বুদ্ধি হতে যা করা যায় তা কি ভক্তি? বললেন উত্তরে যে কর্তব্য বুদ্ধি কৃতজ্ঞতা প্রভৃতি মনের বৃত্তি, তা আত্মার বৃত্তি বা আত্মধর্ম নয়। কর্তব্য বুদ্ধির ক্রিয়া মন বুদ্ধি অহংকারের উপর, আর ভক্তির ক্রিয়া আত্মার ভক্তি। যা ওটা পিওর লাভ নয়, তা শুদ্ধ ভক্তি নয়। প্রীতি সহিত যা করা যায় তাই শুদ্ধ ভক্তি। Duty is but a regulation. আত্মার বৃত্তি বা ধর্ম হলো ভক্তি, আর মনের বৃত্তি বা ধর্ম হলো কর্তব্য বুদ্ধি, যা ডিউটি হিসেবে করে। আত্মধর্মই মঙ্গলের একমাত্র রাস্তা। প্রভুপাদ শ্রী ঠাকুর বলেন, মানুষ শারীর এবং আত্মধর্ম, তিন প্রকার ধর্মের মধ্যে আত্মধর্মই মঙ্গলের রাস্তা। প্রশ্ন, অন্যাভিলাষ কি? না, উত্তরে বলছেন, জগতে যতক্ষণ থাকব কেবল নিজের ইন্দ্রিয় তর্পণই করব, এরূপ ইতর অভিলাষই অন্যাভিলাষ। প্রশ্ন, অন্যাভিলাষ কি? না, জগতে যতক্ষণ থাকব কেবল নিজের ইন্দ্রিয় তর্পণই করব, এরূপ ইতর অভিলাষই অন্যাভিলাষ।
প্রশ্ন, কর্তাভিমান আমাদের কিসে যাবে? উত্তর বলছেন, তৃণাদপি সুনীচ, অর্থাৎ নিজেকে ভগবত সেবক বলে জানো, তাহলে কর্তাভিমান আদৌ থাকবে না, তখন সানন্দে হরিনাম করতে পারবে। অভিমান যতক্ষণ শুদ্ধ না হচ্ছে ততক্ষণ বা ততদিন আমরা সানন্দে হরিনাম করতে পারবো না। তাই প্রশ্ন করেছেন, কর্তাভিমান কিসে যাবে? প্রভুপাদ শ্রী ঠাকুরের বিভিন্ন বক্তৃতাবলী, প্রবন্ধাবলী, পত্রাবলী, বিভিন্ন লেখনী থেকে গুরুপাদ পদ্মের সাধারণত বিষয় হল শ্রী প্রভুপাদের উপদেশামৃত, জিস নিয়ে প্রশ্নোত্তর আকারে সাজিয়েছেন। প্রশ্ন করছেন আর উত্তর, উত্তর প্রভুপাদেরই উপদেশামৃত। প্রশ্ন, জীবের মঙ্গল কখন হয়? বলছেন, বাস্তব সত্য তখনই আমাদের করায়ত্ত হয় যখনই আমরা শ্রী গুরুপাদ পদ্ম আশ্রয় করি, গুরুর হয়ে কৃষ্ণ সেবাকে জীবন করি। প্রশ্ন, জীবের মঙ্গল কখন হয়? উত্তর বলছেন যে বাস্তব সত্য তখনই আমাদের করায়ত্ত হয় যখনই আমরা শ্রী গুরুপাদ পদ্ম আশ্রয় করি, গুরুর হয়ে কৃষ্ণ সেবাকে জীবন করি। প্রশ্ন, কৃষ্ণ কার প্রার্থনা শোনেন? উত্তর বলছেন যে হে কৃষ্ণ, আমি আপনার নিকট হতে আমার নিজের কোনো সুখ চাই না, আপনার যা ইচ্ছা তাই আমার শিরোধার্য, তাতে যদি আমার কষ্ট হয় তাই আমার সুখ। মঙ্গলময় আপনার ব্যবস্থায় কোনো অমঙ্গল নাই। এরূপভাবে আন্তরিক শ্রদ্ধা বিশিষ্ট হলে কৃষ্ণ তার সেবকের নিবেদন গ্রহণ করেন, নতুবা গ্রহণ করেন না। God will undoubtedly help me if I am bona fide. Prabhupada আমাকে তো বোনাফাইড হতে হবে। তাই বললেন, মঙ্গলময় আপনার ব্যবস্থায় কোনো অমঙ্গল নাই। এরূপভাবে আন্তরিক শ্রদ্ধা বিশিষ্ট হলে কৃষ্ণ তার সেবকের নিবেদন গ্রহণ করেন, নতুবা গ্রহণ করেন না। প্রশ্ন, প্রকৃত শিষ্য কি? বললেন, ভগবান কৃষ্ণচন্দ্র আমার মঙ্গলের যাবতীয় ভার যাহার নিকটে অর্পণ করেছেন, সেই শ্রী গুরুদেবের শ্রীপাদ পদ্মে যদি আমি পূর্ণ শরণাগত হতে পারি তবেই আমি প্রকৃত শিষ্য। প্রশ্ন, প্রকৃত শিষ্য কে? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আমার মঙ্গলের যাবতীয় ভার যাহার নিকটে অর্পণ করেছেন, সেই শ্রী গুরুদেবের শ্রীপাদ পদ্মে যদি আমি পূর্ণ শরণাগত হতে পারি, তবেই আমি প্রকৃত শিষ্য। শ্রী গুরুদেব আমার মঙ্গলের জন্য যে ব্যবস্থা করেন তা নত শিরে গ্রহণ করাই আমার কর্তব্য। এটাই প্রকৃত শিষ্যের বিচার, নতুবা অমঙ্গল অনিবার্য। যিনি ভোগী না হয়ে ইন্দ্রিয় দ্বারে বিষয় ভোগ না করে গুরবানুগত্যে সতত ভগবত সেবা করেন, তিনি প্রকৃত শিষ্য। এই জগতে সবই গুরু সেবার উপকরণ, সবই কৃষ্ণ সেবার বস্তু। গুরু সেবার উপকরণে ভোগ বুদ্ধি হলে মঙ্গল হবে না। প্রত্যেক বস্তুতে গুরু দর্শন না হলে অমঙ্গল অনিবার্য। প্রত্যেক শিষ্য ইহা মর্মে মর্মে অনুভব করে সতত গুরুকৃষ্ণ সেবাকেই জীবন। প্রকৃত শিষ্য অন্তরে বাহিরে গুরু দর্শন করেন। শিষ্য নিজেকে লঘু জানলেও তার লঘু দর্শন বা ভোগ্য দর্শন নাই। গুরু ছাড়া এই জগতে আমার আপন বলতে আর কেউ নাই, এই সুবুদ্ধি নিষ্কপট শিষ্যের থাকি। গুরু ছাড়া এই জগতে আমার আপন বলতে আর কেউ নাই, এই সুবুদ্ধি নিষ্কপট শিষ্যের থাকি। প্রকৃত শিষ্য গুরুদাস অভিমানে প্রতিষ্ঠিত এবং গুরুতে ঈশ্বর বুদ্ধি বিশিষ্ট, গুরুতে তার প্রগাঢ় বিশ্বাস ও সহজ প্রীতি। প্রকৃত শিষ্য গুরুকে পরমাত্মীয় রূপ, প্রকৃত শিষ্য গুরুকে পরমাত্মীয় রূপে, কৃষ্ণ পৃষ্ঠ রূপে, পৃষ্ঠাস্পদ রূপে, নিত্যপ্রভু, নিত্যসেব্য এবং জীবন সর্বস্ব বলে জানেন। শিষ্য জানেন যে শ্রী গুরুদেব যুগপৎ ভক্তি বিগ্রহ ও ভগবত বিগ্রহ। শ্রী গুরুদেব কৃষ্ণের প্রাণাপেক্ষা প্রিয় ও তার অভিন্ন মূর্তি বা প্রকাশ বিগ্রহ। শ্রী গুরুপাদ পদ্মের দাস্য ব্যতীত কৃষ্ণ দাস্য লাভের সম্ভাবনা নাই। যারা গুরুর দাস্য বা সেবা করেন তারাই প্রকৃত বৈষ্ণব বা প্রকৃত শিষ্য। আর বাদবাকি সকলেই অহংকার ও বিমূঢ়াত্মা, সোজা কথায় ভোগী হবার বাসনা।
জয় শ্রী গুরুদেব কি জয়, শ্রী গুরুদেব কি জয়, জয় শ্রী গুরুদেব কি জয়, জয় শ্রী গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়।